আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবর, যেটাকে বলা হয় টক অফ the country, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন দুর্বার গতিতে এগিয়ে চলছে, এই নির্বাচন স্থগিত করেছিল হাইকোর্ট। কেন স্থগিত করেছিল? স্থগিত করেছিল বামপন্থী একটি মেয়ে, বাম জোটের, তিনিও ডাকসুর একজন প্রার্থী। এই মেয়ে শিবিরের যে জিএস প্রার্থী এস এম ফরহাদ, এস এম ফরহাদের বিরুদ্ধে একটা রিট দায়ের করেছিল হাইকোর্টে। কেন? কি অপরাধ এস এম ফরহাদের? এস এম ফরহাদের অপরাধ হচ্ছে, বড় হাস্যকর, আসলে এগুলো বলতে গেলে খুব হাসি পায়। এস এম ফরহাদের অপরাধ হচ্ছে, এস এম ফরহাদ ছাত্রলীগের কোনো একটা পদে নাকি তিনি ছিলেন, সেই পদ থেকে তিনি এখনো পদত্যাগ করেন নাই, এটা তার অপরাধ। এই ব্যাপারে তিনি হাইকোর্টে গিয়ে একটি রিট করে আসলেন। আর এই রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট আজকে 30 অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত করলেন। যে মেয়েটা ফরহাদের বিরুদ্ধে রিট করেছে, এই মেয়ে কিন্তু নির্বাচন স্থগিত চায় নাই, সে ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে সে রিট করেছে। কারো যদি ভিতরে যদি একটু চুলকানি বেশি থাকে, সে সেটা করতেই পারে। এই মেয়েকে ওখানে কারা পাঠিয়েছে? এই মেয়ে তো আর হুট করে গিয়ে ফরহাদের বিরুদ্ধে রিট করে নেই, তার সিদ্ধান্তেও সে করে নাই। এইগুলো তো এদেশের মানুষ বোঝে। এতটুকু ম্যাচিউরড এদেশের মানুষ হয়েছে। এদেশের মানুষকে বোকা ভাবলে ভুল হবে তো। বামপন্থীরা, ওদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে ওরা এদেশের মানুষকে একেবারে বোকা এবং আহাম্মক ভাবে। ওরা মনে করে ওরা পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী গুণী, ওরা ইন্ডিয়ার পরাপানি খায়, ওরা রাশিয়ার পরাপানি খায়, ওরা চীনের পরাপানি খায়, আর মনে করে যে বাংলাদেশের লোকজন খুবই বোকা, ওরা কিচ্ছু বুঝবে না। হুট করে এই মেয়ে এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট করলো, এই মেয়ের সিদ্ধান্তে এটি কি পাগলে বিশ্বাস করবে? তাকে পাঠানো হয়েছে। প্রথমত সীমান্তের ওপার থেকে এই মেয়েকে বলা হয়েছে, আর আমাদের বাংলাদেশের ভিতরেই যারা ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, যারা স্পষ্টভাবে বুঝতে পেরেছে যে তাদের ডাকসু নির্বাচনে বিজয় লাভের বিন্দুমাত্র সম্ভাবনা নাই, কারণ ছাত্রদের কাছে তাদের উপস্থাপনের, তাদের বিষয়ে বলার মতো কোনো অর্জন কিচ্ছু তাদের নাই, কিচ্ছু, একেবারে 0 0 0। তো এই লোকগুলো ছাত্রদের কাছে কি নিয়ে যাবে? তাকে এই সবাই মিলে একত্রিত হয়ে ওই মেয়েকে পাঠিয়ে দিয়েছিল যে তুমি রিট করো। এই রিট করার পরে আছে না, শেখ হাসিনার আমলে আমরা কিছু বিচারপতি দেখেছি না, কিছু পুলিশকে দেখেছি, তাদেরকে বলা হয়েছে যে ধরে আনো, ওরা বেঁধে নিয়ে আসছে। এই ধরনের লোক সবসময় কিছু না কিছু সব জায়গায় আছে। তো এই হাইকোর্টের দুই বিচারপতি আদেশ দিয়ে দিলেন যে 30শে অক্টোবর পর্যন্ত এটা স্থগিত করা হলো ডাকসু নির্বাচন। এই ঘোষণা দেবার সাথে সাথে ছাত্রদলের ভিতরে যে আনন্দের ফল্গুধারা বয়ে গিয়েছিল, এটি তো আমরা বুঝতে পেরেছি, আমরা দেখেছি না।
এবং তারপরেই না প্রমাণ হলো যে এই কাজ ছাত্রদল করিয়েছে। ছাত্রদল কোনো মতো অবস্থায় চাচ্ছে না যে ডাকসু নির্বাচন হোক, কারণ ডাকসু নির্বাচন হবে আর তারা হেরে যাবে। এই হেরে গেলে তাদের তো মান ইজ্জত সবকিছু একেবারে পাঞ্চার হয়ে যাবে। যার কারণে তারা কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক তারা কোনো মতো অবস্থায় চাচ্ছে না, হতে দিচ্ছে না। রাজশাহীতে দেখেছেন আপনারা, দেখুন মানে নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে সেটাকে বানচাল করার জন্য এমন কোনো কাজ নাই যা রাজশাহীতে করা হয় নাই। পরে কি করেছে, মনোনয়নপত্র ওইগুলো সব ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়ে তালা লাগিয়ে দিয়েছে রাকসু ভবনে। এই হচ্ছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শিশির মনিরকে দায়িত্ব দিলেন যে তুমি তাড়াতাড়ি এটা দেখো, এটার একটা বিহিত করতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এদের তো মানে এত ইগো, কারণ এরা তো সবাই মেধাবী, মেধাবী হওয়ার কারণে মেধাবীদের একটু ইগো বেশি হয়। তো তাদের সাথে কেউ পাঙ্গা নিতে গেলে পরে তারা তো ছেড়ে কথা বলবে না। তো তাদেরকে শান্ত করার জন্য শিশির মনিরকে বললেন যে তুমি তাড়াতাড়ি ব্যবস্থা নাও। তো শিশির মনির গিয়ে ওই রিটের বিপক্ষে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে দেখুন ছাত্রদলের বা বিএনপির নেতাকর্মীরা কি উল্লাস করে যে এটি খামাখা হয় নাই, তারেক রহমানের পক্ষ থেকে এসেছে, এটি আমাদের তারেক রহমান, তার পাওয়ার দেখো তোমরা, এই বলছে। আর নিজের এই হাতের আঙ্গুল দিয়ে নিজের পাছার উপরে জোরে জোরে থাপড়াচ্ছে আর ডুগডুগি বাজাচ্ছে, এরকম একটা অবস্থা। এইখানে যাবার আগে মাঝখানে আরেকটা কথা বলে নিতে, ওই যে মেয়েটা এস এম ফরহাদের নামে যে রিট করলেন, যে অভিযোগ যেটা, এস এম ফরহাদ কিন্তু এটা বারবার তার জবাব দিয়েছে। এমনকি সারজিস আলম পর্যন্ত বলেছে যে না, এই এস এম ফরহাদ আর ছাত্রলীগের সেই এস এম ফরহাদ, এটি সম্পূর্ণ দুই ব্যক্তি, দুইজন আলাদা ব্যক্তিকে একত্রিত করার হীন চক্রান্ত করা হচ্ছে। এইটা এই যারা ভারতপন্থী রাজনীতি করে আমাদের বাংলাদেশে, এদের চরিত্রের ভিতরে এই জিনিস আছে। আপনারা দেখেছেন না, মনে আছে না, দেলোয়ার হোসেন সাইদিকে দেলু রাজাকারের সাথে মিলিয়ে দেলোয়ার হোসেন সাইদিকে রায় দেওয়া হয়েছে না? এখানে কিন্তু বারবার বলা হয়েছে, ওই এলাকার লোক বলেছে যে দেলু রাজাকার নামে আলাদা একজন ব্যক্তি ছিল। এমনকি সুখরঞ্জন বালি, যে দেলোয়ার হোসেন সাইদিকে যার বিপক্ষে রায় দেওয়ার জন্য এনেছিল, যার ভাইকে হত্যার অভিযোগে, সে বলেছে যে না, আমি স্পষ্টভাবে দেখেছি ওটা দেলোয়ার হোসেন সাইদি নয়, ওটা দেলু রাজাকার, সে দেলু রাজাকার আলাদা ব্যক্তি। তো এস এম ফরহাদের সেই ব্যক্তি, এই যে আমি ছবিটা দিয়ে দিচ্ছি, এটা ভাইরাল হয়েছে, দেখুন একটু দেখে নিন। এই হচ্ছে এদের চরিত্র। তো যাই হোক, পরে এবার যখন শিশির মনির কি করলেন, যখন হাইকোর্ট ওই আদেশ দিলেন, স্থগিত আদেশ দিলেন, যদি আজকের দিনটা পার হতো তাহলে কিন্তু ডাকসু নির্বাচন আর হতো না। কেন? কারণ হচ্ছে আজকের দিন পার হলেই আগামীকাল সিরিয়াল পেত না, শিশির মনির তার আবেদনের সিরিয়াল পেত না, আর কালকের দিনের পরেই কোর্ট 15 দিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে কোর্ট 15 দিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে মানে নির্বাচন আর 9 দিন 8 দিন পরে শেষ, ডাকসু নির্বাচন শেষ। ছাত্রদল তো মনের আনন্দে বাগছাস, তারপরে বামগুলো, বা এগুলো তো বামেরই খেলা, বামেদের খপ্পর ওরা পড়ে গেছে। ছাত্রদল এটা বুঝতে পারছে না, বামেদের খপ্পরে পড়ে ওরা দিক বিদিক হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। যখন নাক ডেকে ঘুমাচ্ছে ঠিক সেই সময় শিশির মনির অত্যন্ত দ্রুত হাতে লিখে ওই পিটিশনের বিরুদ্ধে একটা অ্যাপ্লিকেশন হাতে লিখে দ্রুত তিনি দৌড়ালেন চেম্বার জজের দিকে। চেম্বার জজের কাছে গিয়ে যখন তিনি বললেন তার সমস্যার কথা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই অবস্থায় আছে, নির্বাচনের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে, সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, এখন যদি এই নির্বাচন স্থগিত হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু ফুঁসে উঠবে, এর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তখন চেম্বার জজ কি করলেন, হাইকোর্টের এই রায়কে স্থগিত করে দিলেন। যখন স্থগিত করে দিলেন, এইবার ছাত্র দলের মাথায় আকাশ ভেঙে পড়ল, তাদের দুনিয়ার শোক তাদের মাথার উপরে নেমে আসলো। এইবার তারা কি করলো, ওই শিশির মনির ছাত্র দলের যে আমাদের কবি আবিন্দ্র মোদী প্রভুপাদ, এই কবি আবিন্দ্র মোদী প্রভুপাদ ছেলেটা খুব চমৎকার করে বক্তব্য দিতে পারে, অসত্য কথাগুলোকে খুব চমৎকার করে কাব্যিক ভঙ্গিমায় মানুষের সামনে উপস্থাপন করতে পারে, এবং কখনো কখনো তার কণ্ঠের ভেরিয়েশনের কারণে স্বরের প্রক্ষেপণে কখনো একটু উঁচু গলায়, কখনো একটু নিচু গলায়, মানে শেখ মুজিবের চরিত্রের ভিতরে আছে, ও ভবিষ্যতে শেখ মুজিব হতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। তো সে শিশির মনিরের দেখেন, শিশির মনিরের 14 গোষ্ঠী উদ্ধার করা শুরু করলেন। অথচ এই শিশির মনির ঢাকা বিশ্ববিদ্যালয়েরই ছাত্র, ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাম নাই। শুধু তাই নয়, এই শিশির মনির তারেক রহমানের মামলা লড়েছেন, তারেক রহমানের মামলা লড়ে তাকে সমস্ত মামলাগুলো থেকে বেকসুর খালাস দিয়েছেন। এই শিশির মনির তাদের নেতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তার মামলা লড়েছেন। সেই লোককে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে যাকে আইনজীবী নিয়োগ দিয়েছে জামাতের লোক শিশির মনির, কাব্যিক ওর মতো হবে না, স্বরের প্রক্ষেপণ, মিথ্যা বলার যে ধরন, আমরা অস্থির হয়ে উঠেছি, আমাদের গলদঘর্ম হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি একটু ছাত্র দলকে একটু প্রশংসা করব, একটু সুযোগ দাও না ভাই, একটু তোমাদের প্রশংসা করার একটু সুযোগ দাও।
শেখ হাসিনার গুণগান গাইতে গাইতে, শেখ হাসিনার অপকর্ম প্রচার করতে করতে, তার অপকর্মের কথা বলতে বলতে আমরা অস্থির হয়ে গেছি, ঘেমে গেছি। আমরা চাই যে ছাত্রদল এবং বিএনপির কিছু গুণগান আমরা করব, কিছু প্রশংসা করব, কিন্তু কোনো ক্লু তো আমরা পাই না। একটু ক্লু আমাদের হাতে একটু ধরায় দাও না ভাই। এইভাবে ভিতরে ভিতরে তলে তলে অপকর্ম আর কতদিন করে বেড়াবে তোমরা? মানুষের, গণমানুষের ইচ্ছার আশা আকাঙ্ক্ষার বাইরে গিয়ে তোমরা রাজনীতি আর কতকাল করবা? শেখ হাসিনা বিদায় নিয়েছে, শেখ হাসিনার স্থলাভিষিক্ত হয়েছে তোমরা। ছাত্রলীগ বিদায় নিয়েছে, ছাত্রলীগের স্থলাভিষিক্ত হয়েছে তোমরা। ছাত্রলীগ যে কায়দায় রাজনীতি করেছে, ছাত্র দলের রাজনীতি এখন ঠিক সেরকম। awami league যে কায়দায় রাজনীতি করেছে, যে রয়ের বয়ান দিয়ে পরিচালিত হয়েছে, ঠিক তারা এখন সেই রয়ের বয়ানে পরিচালিত হচ্ছে। এগুলো বন্ধ করুন, না হলে কিন্তু ভয়ঙ্কর বিপদ সামনে অপেক্ষা করছে। তখন কিন্তু কেঁদেও কুল পাওয়া যাবে না।